কিশোরগঞ্জের হাওড় উপজেলায় বিস্তীর্ণ হাওর জুড়ে বোরো ধানের সমারোহ। সোনালী ধানের এই সাম্রাজ্য গড়তে গহীন হাওরে বছরে অর্ধেক সময় জুড়ে ব্যস্ত থাকে একদল কৃষক। স্থানীয়ভাবে এরা জিরাতে নামে পরিচিত। বোরো ধানের মৌসুমে হাওরে ছোট ছোট কুড়েঘর বানিয়ে এতে থাকেন জিরাতিরা। কিশোরগঞ্জ, নিকলি, মিঠামইন, ইটনা ও অষ্টগ্রামের চারটি হাওর উপজেলায় কার্তিক থেকে বৈশাখ মাস পর্যন্ত অস্থায়ীভাবে গলাঘর বসবাস করেন বিভিন্ন কয়েক এলাকার হাজারো বসতি। কিশোরগঞ্জ প্রতিনিধি সোহেল চৌধুরীর রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ।
কিশোরগঞ্জের বিভিন্ন হাওরে অস্থায়ী গলাঘর তৈরি করে বসবাস করছেন হাজার হাজার কৃষক। জিরাতি নামে পরিচিত এসব কৃষক বছরের ছয় মাস দিনরাত পরিশ্রম করেন ফসল ঘরে তুলতে।
বাপ দাদা আমার তাকে গৃহস্থী করতেছি, হাওড় এলাকায় এসে থাকি গরু বাছুর নিয়ে।
বাপ দাদার ক্ষেত ছিল, অন তো হেরা নাই, বাবারা নাই, আমরা ছেলে হিসাবে তো আমরা নিজেরা আয়া করি।
ধান ক্ষেতের মাঝখানে ছোট্ট কুড়ে ঘরে বসবাস করা জিরাতিরা ঘুমান স্যাঁতস্যাঁতে পরিবেশেই। শিলাবৃষ্টি, বজ্রপাত সহ নানা প্রাকৃতিক বিপর্যয়ের পাশাপাশি পুষ্টিকর খাদ্য, বিশুদ্ধ খাবার পানি ও শৌচাগারের অভাবে থাকেন চরম স্বাস্থ্য ঝুঁকিতে। তবে বছর শেষে ভালো ফলন হলে হাসি ফোটে তাদের মুখে।
এখানে রাস্তার দরকার, রাস্তা পাইতেছি না। আমরা ওই ফসল মারায় ফসল নিয়ে শান্তি মতো তুলতে পারি না, কষ্ট হয়।
গরু মানুষ সবাই একসাথে তাহন লাগে। এর মধ্যে টিউবওয়েল নাই, নদীতে সময় পানিও পাওয়া যায় না, জমিতে পানি দেওয়া কষ্টকর, নিজেরা পানি গোসল করা কষ্টকর, খাওয়া দাওয়া কষ্টকর।
বংশ পরম্পরায় চলা এ পেশার সুরক্ষা এবং এ অঞ্চলের কৃষকদের সহযোগিতায় আন্তরিক জেলা প্রশাসন।
পাঁচ ছয় মাস আমাদের এখানে ধান রোপণ এবং উত্তোলন পর্যন্ত সময় থাকবেন। তাদের স্বাস্থ্যসম্মত যে বিষয়টি আছে, একই সাথে চিকিৎসা সংক্রান্ত যে বিষয়টি আছে, যে বিপুল একটি জনগোষ্ঠী কিন্তু এখানে এই অবস্থায় আসে, তো তাদের ক্ষেত্রে আমরা উপজেলা যে হেলথ কমপ্লেক্সগুলো আছে তারা কিন্তু সেখানে তাদের স্বাস্থ্য সুবিধাগুলো পেতে পারে।
সুপেয় পানি ও উন্নত যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করা গেলে অর্থনৈতিক উন্নয়নে আরও অবদান রাখতে পারবেন এ কৃষকরা, দাবি তাদের। Zaman Ashraf, Gtv news.